বিশ বছর পর বিরামপুরে তারেক রহমান নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। দিনাজপুর থেকে শাহরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দীর্ঘ প্রায় বিশ বছর পর দিনাজপুরের বিরামপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে গোটা উত্তরাঞ্চলে উৎসবের আমেজ বিরাজ করছে। বিরামপুর সরকারি ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত এই বিশাল নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে শহর ও গ্রামের সাধারণ মানুষের ঢল নেমেছে। উত্তরাঞ্চলে এটি নির্বাচনী প্রচারণার শেষ জনসভা। দিনাজপুর ছয় আসন ঘোড়াঘাট, হাকিমপুর, নবাবগঞ্জ, বিরামপুর বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এজেড এম জাহিদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হতে যাওয়া এই সভায় তারেক রহমান দিনাজপুরের ছয়টি আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন এবং ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। শনিবার সকালে বিরামপুর শহরে গিয়ে দেখা যায়, জনসভাস্থল ছাপিয়ে পুরো শহর এখন লোকে লোকারণ্য। শুধু রাজনৈতিক নেতাকর্মী নয়, সাধারণ খেটে খাওয়া মানুষের উপস্থিতিও চোখে পড়ার মতো। ঘোড়াঘাট উপজেলা পৌরসভা থেকে আসা মজিবুর রহমান জানান, আগে না আসলে তারেক জিয়াকে দেখা যাবে না। টিভিতে দেখেছি, এবার সামনাসামনি দেখব। মজিবুর রহমানের মতো আরও অনেক বয়োজ্যেষ্ঠ ভোটার একই অনুভূতি করেন। তাদের মতে দলমত নির্বিশেষে তারেক রহমানকে এক নজর দেখার আগ্রহ থেকেই তারা সাত সকালে মাঠে হাজির হয়েছেন। জনসভাকে কেন্দ্র করে শুক্রবার বিকেল থেকেই দিনাজপুর, গা জয়পুরহাট সহ পার্শ্ববর্তী জেলাগুলো থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেন। এতে করে বিরামপুর ও আশপাশের এলাকার কোনো হোটেল মোটেল খালি নেই। অনেক নেতাকর্মী খোলা মাঠে কিংবা নিকটস্থ স্বজনদের বাড়িতে রাত কাটিয়ে সকালে জনসভাস্থলে যোগ দিয়েছেন। ফুলবাড়ি থেকে বিরামপুর পর্যন্ত রাস্তার দুই ধারে শত শত মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। সাধারণ মানুষের আশা ছিল তারেক রহমান সড়ক পথে যাবেন এবং তাদের সাথে দেখা করবেন। তবে সময় স্বল্পতার কারণে তিনি আকাশপথ ব্যবহার করেছেন। ঢাকা থেকে বিমানে সৈয়দপুর হয়ে হেলিকপ্টার যোগে ঠাকুরগাঁও ও নীলফামারী সফর শেষ করে বিরামপুরের সভায় যোগ দেবেন তিনি। সভা শেষে পুনরায় আকাশপথেই তার ঢাকা ফেরার কথা রয়েছে। স্থানীয় বিএনপি নেতারা জানান, আজকের এই জনসভা হবে উত্তরাঞ্চলের ইতিহাসে অন্যতম বৃহত্তম জমায়েত। মাঠের সীমানা ছাড়িয়ে বিরামপুর শহর আজ এক বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে।
আটজন ধানের শীষের প্রার্থী দাঁড়িয়ে আছে, আক্তার সাহেব দাঁড়িয়ে আছে, জাহাঙ্গীর দাঁড়িয়ে আছে, জাহিদ সাহেব দাঁড়িয়ে আছে, দামান দাঁড়িয়ে আছে। এই মানুষগুলোর হাতে আমরা ধানের শীষ তুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন?
এই মানুষগুলোকে আমরা দায়িত্ব দিয়েছি, এই দিনাজপুর অঞ্চলের উন্নয়নের দায়িত্ব দিয়েছি। কিন্তু বারো তারিখে যদি আপনারা আপনাদের পরিকল্পনা সফল করেন, তাহলেই এদের পক্ষে সম্ভব এই এলাকার মানুষের প্রতি দায়িত্ব পালন করা। প্রিয় ভাই বোনেরা, প্রিয় মুরব্বীবর্গ, প্রিয় মা বোনেরা, আমরা কি এদেরকে আপনাদের কাছে ছেড়ে দিতে পারি? এদের দায়িত্ব কি আপনাদের হাতে দিতে পারি বারো তারিখ পর্যন্ত? ইনশাআল্লাহ। তাহলে বারো তারিখে এই চার ব্যক্তি, এই যে সামনে আদিবাসী ভাই বোনেরা বসে আছেন সহ এখানে সকল ধর্মের ভাই বোনেরা, বহু ধর্মের ভাই বোনেরা বসে আছেন, আপনাদের সকলের কাছে আমি এই চার ব্যক্তি সহ আমাদের আরো দুজন তারা আসতে পারেননি, তাদেরকে আপনাদের কাছে আমি দিয়ে গেলাম। বারো তারিখ পর্যন্ত আপনারা এই মানুষগুলোকে ইনশাল্লাহ দেখে রাখবেন। তেরো তারিখ থেকে ধানের শীষ বিজয় হওয়ার পরে এদের দায়িত্ব হচ্ছে প্রতিদিন আপনাদেরকে দেখে রাখা, এই এলাকার উন্নয়নকে দেখে রাখা, এই চার ব্যক্তির দায়িত্ব। ঠিক আছে তো? ইনশাআল্লাহ। বসেন আপনার কথা। প্রিয় ভাই বোনেরা, প্রথমেই বক্তব্যের শুরুতে প্রথমেই বলেছি যে এটি কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে, কারণ আমি নানি বাড়িতে এসেছি। কিন্তু নানি বাড়িতে কিন্তু আপনারা আমাকে বললেন দিবেন, কি দিবেন? ভোট দিবেন। আরেকটা কথা, এই দিনাজপুর অঞ্চলের প্রধান ফসল কি? কে? তাহলে তো ভাই এই অঞ্চলের প্রধান ফসল যখন ধান, সেই ধানের জন্যই তো আমি আপনাদের কাছে সমর্থন চাইছি, সেই ধানের পক্ষেই তো আমি সমর্থন চাইছি। কাজেই দিনাজপুরের মানুষের প্রধান।